নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। আর আজ হচ্ছে 22 মে বুধবার। সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। আর এই যে রেস্টরুমের বাইরেই দাঁড়িয়ে আছি, এবার বেরোবো, যাবো বাড়ি। তো সকাল সকাল দেখছি বেশ ভালোই মেঘ করেছে, বৃষ্টি হবে বলে মনে হচ্ছে। তো দেখা যাক, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
বাস স্ট্যান্ডে নেমে বাড়ি ফেরার সময় দেখলাম রাস্তার পাশেই ফুটপাতে গরম গরম পুরি ছাঁকছে। তো সেখান থেকে চারটা পুরি নিলাম আর সেটা প্যাক করে চলে এলাম বাড়ি। তো বাবা খাবে একটা, আর নানির জন্য থাকবে অর্ধেকটা পুরি, আর বাকি আড়াইটা পুরি আমি খাবো। তো সে পুরি নিয়ে বসে পড়লাম খেতে। পুরি খাওয়ার শেষে দেখলাম পুরির সবজি যেটা থাকে ঘুগনি, সেটা অনেকটা বেঁচে রয়ে গেছে। আর ঘুগনিটা সত্যি খুবই ভালো লাগে। তো ভাবলাম শুধু ঘুগনিটা খাবো, তো সেই জন্য নিলাম মুড়ি। আর মুড়ির সাথে ঘুগনি মাখিয়ে তারপরে খেয়ে ফেললাম, আর তারপরে চলে এলাম উপরে।
আজ সকাল সকাল ওয়েদারটা বেশ ভালোই আছে। সকাল থেকে মেঘলা আকাশ ছিল আর কিছুক্ষণ আগে এক পশলা বৃষ্টি হয়ে গেল। তো এই যে চারিদিক সবুজ একদম, আর বৃষ্টিতে ধুয়ে সব পরিষ্কার হয়ে গেছে। এখন একটু রোদ উঠেছে হালকা হালকা, তবে খুব একটা তেজ নেই রোদের। তো লাস্ট অনেক দিন ধরে ডে ডিউটি চলছে, তো দিনের বেলায় ডিউটি চলে যাচ্ছিলাম আর ফিরছিলাম সে সন্ধ্যেবেলায়, তো এতদিন নোটিস করিনি। আর লাস্ট কয়েকদিন দু একদিন নাইট ডিউটি হলো, রেস্ট ছিল, দিয়ে সারাদিন বাড়িতে ছিলাম। তো হঠাৎ করে চোখে পড়লো যে এই যে বাসাটা আছে এখানে, এই যে বারান্দায় বুলবুলি পাখিতে বাসা করেছিল, সেই বাসাতে দেখছি পাখিটা আর আসা যাওয়া করছে না। বেশ কয়েকদিন ধরে নোটিস করছি পাখিটা আসা যাওয়া করছে না। তো বুঝতে পারছি না এখন কী হলো, ওখানে ডিম পেড়েছে কি না আর কি কেস। তো ওখানে ওই অতদূর পর্যন্ত নাগালও যায় না। তো দেখি একটা সেলফি স্টিক নেবো, সেলফি স্টিকে মোবাইলটা লাগিয়ে ভিডিও ক্যামেরা অন করে দেখার চেষ্টা করবো কী কেস, ওখানে কী হয়েছে না হয়েছে। তো যা দেখলাম পাখির বাসা একদম ফাঁকা, কিচ্ছু নেই, ডিমও পারেনি। ডিম পারলে ডিম ফুটে যদি ছানাও হতো আর উড়েও যদি যেত তো তাও বোঝা যেত, কারণ ডিমের অংশ পড়ে থাকতো। যাই হোক, পাখিগুলো কী হয়েছে না গেছে বোঝা গেল না আর। তো বাসাটা এবার ভেঙে ফেলতে হবে, কারণ এই বাসাটা থাকলে অন্য কোনো পাখি এসে আর এখানে বাসা বানাবে না। তাই এই পাখির বাসাটা ভেঙে ফেলবো, তারপর দেখা যাক আবার অন্য পাখি এসে বাসা বানায় কিনা।
A few moments later.
এই যে পাখির বাসাটা একদম ক্লিন, কিচ্ছু নেই ভেতরে।
প্রায় 2টোর সময় করলাম লাঞ্চ। আর আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল আলু সেদ্ধ, আর ছিল সেদ্ধ ডিম পেঁয়াজ দিয়ে ছানা, আর এদিকে ছিল পুঁই কচু আর ডালের একটা সবজি, আর ছিল মাছের ঝোল। তো এই ছিল আজকের লাঞ্চ।
2,000 years later.
এখন বাজছে 9টা, আর জাস্ট স্নান করে বেরোলাম। তো আজকেও স্নান করতে অনেকটা লেট হয়ে গেল। দুপুরে লাঞ্চ করে ওপরেই শুয়েছিলাম, ওয়েদারটা বেশ ভালোই ছিল, উপরে রুমটাও ঠান্ডা ছিল, তো উপরেই ঘুমাচ্ছিলাম দুপুরে। সন্ধ্যের সময় উঠে তারপরে বসেছিলাম এডিটিং করতে, আর এডিটিং করে ভয়েস ওভার দিয়ে এডিটিং কমপ্লিট দেখি কিছুক্ষণের মধ্যে আপলোড করে দেবো পরশু ব্লগটা। তো সন্ধ্যে থেকে সেরকম কিছু খাওয়া হয়নি আজকে, দুটো খেজুর খেয়ে বাস দুটো খেজুর খেয়েছিলাম। আর সকাল দিকে একটা মুভি দেখেছিলাম, যেটা তোমাদেরকে বলবো ভাবছিলাম বলবো। তো মুভিটার নাম হচ্ছে সিসু, SISU, Sisu. তো এটা একটা হলিউডের মুভি, ওয়ার মুভি বলতে পারো, আর অ্যাকশন মুভি। যারা হলিউডের অ্যাকশন মুভি দেখো তারা দেখতে পারো, খুব ভালো সিনেমা। IMDb rating আছে 6.9, তো খুব একটা খারাপ নয়, ভালোই রেটিং আছে। তো যাই হোক, এবার দেখি নিচেতে যাবো কিছুক্ষণ পর, আর তারপরে করবো ডিনার। আর এদিকে IPLও চলছে দেখছি, তো প্রথমে IPL দেখতে শুরু করবো। পরশু একটা প্যাকেজ এসেছে, সেটা এখনও আনবক্স করা হয়নি। তো ফ্লিপকার্ট থেকে ইউনিফর্মের একটা প্যান্ট অর্ডার দিয়েছিলাম আমাদের ডিউটির জন্য, আর ওটার প্রাইস ছিল 290। তো আমার জন্য একটা অর্ডার করেছিলাম, আর একটা কলিগের জন্য একটা অর্ডার করেছিলাম। তো সেটাই দেখি প্রথমে খুলবো, তারপরে নিচেতে যাব।
প্রায় 9:30টার সময় করতে বসলাম ডিনার। আর আজকে ডিনারে ভাতের সাথে ছিল পেঁয়াজ দিয়ে ডিম ভাজা, আর ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা, আর 2 পিস চিকেন কষা ছিল, এদিকে ছিল ডাল, আর ছিল মাছের ঝোল। তো এই ছিল আজকে ডিনার। ডিনারটা সেরে তারপরে চলে এলাম উপরে।
ডিনার করে অনেকক্ষণ হলো উপরে চলে এসেছি, আর দেখি কিছুক্ষণের মধ্যে শুয়ে পড়বো ভাবছি। এদিকে চলছে IPL, Rajasthan versus Bangalore. তো দেখা যাক কে জিতে। কালকে আছে ডিউটি, সকাল সকাল উঠতে হবে, 4:45টার মধ্যে উঠতে হবে। তো আজকেও তাড়াতাড়ি ঘুমিয়ে যাবো।
আর এদিকে ওয়েদারটা বেশ ভালোই আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, রুমটাও বেশ ঠান্ডা আছে, রাতে ঘুমও হবে ভালোই দিচ্ছি। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।